বুদ্ধি এবং কৌশল জানা থাকলে আমরা সংসারের কাজগুলোকে খুব সহজে করে নিতে পারি এবং জীবনকে খুব সহজ করে নিতে পারি। ঠিক তেমনই ছোটো ছোটো টিপস এনেছি যা আমরা সংসারের কাজগুলোকে খুব সহজ করে নিতে পারবো এবং নিজেদের জন্য অনেক সময় বাঁচিয়ে নিতে পারবো। এমন এমন আজকে লাইফ হ্যাক শেয়ার করবো, একদম নতুন নতুন হ্যাক যা আপনার কাজকে অনেক সহজ করে দেবে। তো দেখুন, এখন যেহেতু গরমের সিজন, তাই না, আমরা কোল্ড ড্রিঙ্কস কিংবা জলের বোতল নিয়েই থাকি। তো আপনি যখন এগুলো ব্যবহার করবেন, যে এখন আপনি কিনে আনবেন বাজার থেকে কিংবা কোথাও নিয়ে যাবেন যদি পলিথিন করে, তো আপনি কীভাবে নিয়ে যাবেন? নর্মালি যদি আপনি নর্মাল যেমন আমরা পলিথিনের ভেতরে যদি এইভাবে পুড়ে নিয়ে যাই তো কী হয়, দুটি একে অপরের সঙ্গে পড়ে যায়, অসুবিধাটা হয়, তো বারবার ছিঁড়ে যায়, পড়ে গিয়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো শক্ত হয় না। যেহেতু পলিথিন অনেকটাই পাতলা হয়, তো আর আপনি যদি একটু ভারী যদি কোনো বোতল নিয়ে থাকেন তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি যদি আজকের এই পদ্ধতিতে যদি আপনি নিয়ে যান তো আপনার আর এই পলিথিনটা ছিঁড়বে না এবং কোনো রকমের অসুবিধাটাও হবে না। তো দেখুন, আপনি নর্মালি এইভাবে দুটি পলিথিনটা ভেতরে নিয়ে জাস্ট তারপরে এইভাবে আপনি ভালো করে ভিডিওটা দেখুন। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পর জাস্ট একটু পেঁচিয়ে নেবেন। তো পেঁচিয়ে নেওয়ার পর তো তারপর অপরটি দেবেন। তো এতে করে কি হয়, শক্তভাবে আঁট হয়ে যাবে আর পলিথিনটা ছিঁড়বেও না। দুটি এখানে এমন একটি পদ্ধতিতে পলিথিনটা ছিঁড়বে না। আর আপনি যে কোনো কোল্ড ড্রিঙ্কস কিংবা জলের বোতল যতই ভারী হোক না কেন আপনি নিয়ে যাবেন, কোনো রকমভাবে ছিঁড়বে না এবং খুব সুন্দরভাবে আপনি ক্যারি করতে পারেন কোনো রকমের অসুবিধা ছাড়াই। নেক্সট হচ্ছে, এখন বাইরে যাই তো আমরা ব্যাগ নিয়ে যাই, যেহেতু এখন গরমের সিজন, তাই না? তো বাজে একটা দুর্গন্ধ, ঘামের গন্ধটাও আছে, সেইগুলোও আছে। তো ব্যাগ খুললেও ব্যাগ থেকেও একটা উগ্র গন্ধ বার হচ্ছে। সেই উগ্র গন্ধটা এড়াতে আপনি কী করবেন? তো এই ধরনের ব্যাগ তো আমরা প্রত্যেকেরই নিয়ে যাই। এর মধ্যে যেহেতু অনেকটা স্পেস এবং অনেক আমাদের কাজের জিনিসও থাকে, আমরা ক্যারি করতেই হয় আমাদের ব্যাগ। তো ব্যাগের থেকে একটা বাজে এখন গন্ধ বার হচ্ছে, এই গন্ধটা আপনি দূর করতে হলে আপনি জাস্ট সিম্পল একটু বাড়িতে যে কোনো পারফিউম আছে, জাস্ট আপনি ব্যাগের ভেতরে স্প্রে করুন। আপনি যখন ব্যাগটায় চেইনটা খুলবেন, দেখবেন ব্যাগের ভেতর থেকে সুন্দর একটি স্মেল বাড়বে, সুন্দর একটি আরোমা। যে এই গরমের দূষণে যে একটা চারিদিকে ঘামের একটা দুর্গন্ধ বা ছড়ায় বা কোনো একটা গন্ধ ছড়ায়, সেই গন্ধ থেকে আপনি রেহাই পাবে আর আপনার ব্যাগ থেকে সুন্দর একটি স্মেল বার হবে। তো এই পদ্ধতিতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। সিম্পল একটি টিপস হলে আমাদের কাছে একদম অজানা ছিল। তো সিম্পল সিম্পল টিপস অ্যাপ্লাই করে সংসারের কাজ তো সহজ এবং নিজের জন্যও জীবনকেও খুব সহজ করে ফেলুন। তো দেখুন, এখানে একটি আমি এই রকমের গ্রেটার নিয়েছি যা কম বেশি প্রত্যেকেরই বাড়িতে আছে। এই গ্রেটার দিয়ে আমাদের অনেক কাজ করা যায়, আমাদের অনেক টাকাও বাঁচিয়ে দেওয়া যায়, এমন আমাদের ইলেকট্রিসিটি বিল এবং অনেক রকমের বিল আমরা বাঁচাতে পারবো এই গ্রেটার দিয়ে। তো এখানে আমি একটি মোজা নিয়েছি, মোজাটাকে একটু ভিজিয়ে নিয়েছি, ভালো করে ভিজিয়ে নিতে হবে। তো মোজাটাকে ভিজিয়ে নেওয়ার পর আমি এই গ্রেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি একটু রাবার ব্যান্ড দিয়ে একটু গিঁট বেঁধে নেবো যাতে এটি সিকিওর হয়, আমার পরে অসুবিধা না হয়। তো এটি অনেকটা কাজে আসবে, আমাদের ইলেকট্রিসিটি বিল কমাতে অনেক ভালো কার্য করে করবে। প্লিজ ভিডিওটি পুরো দেখুন কী কার্যকর করে এইটি। তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে ফ্রিজ আছে, গরমের সময় তো ফ্রিজ অনেকটাই ইউজ করা হচ্ছে, তাই না? তো এই ফ্রিজের রাবারের ভিতরে প্রচুর ময়লা জমে, এই ময়লা যদি জমে জমে যদি হাওয়া বের হতে থাকে তো এতে করে কি হয়, আমাদের ইলেকট্রিসিটি বিল অনেক বাড়তে থাকে এবং আমাদের ফ্রিজের খাবারগুলো নষ্ট হতে শুরু করে। আপনি যদি নিয়মিত পরিষ্কার করতে থাকেন তো দেখবেন আপনার ফ্রিজের বিলও কম হবে এবং আপনি যখন ফ্রিজের মধ্যে কোনো জিনিসপত্র রাখবে তো অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, এতে করেও ফ্রিজের ইলেকট্রিসিটি বিল অনেকটাই কম ওঠে। তো চলো টিপস অ্যাপ্লাই করে আমরা ফ্রিজের ইলেকট্রিসিটি বিল অনেকটাই কমাতে পারি। তো এখানটা আমি এই রাবারটা পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কারটা সবসময় রাখা প্রয়োজন। তারপরে এটা ভালো করে খেয়াল করুন, তারপরে আমি এটা খুলে নিচের দিকে আমি আবারও রাবার মোজাটা পরিয়ে রাবার ব্যান্ড দিয়ে সিকিউর করে নেব। এবারে এইটা এইটাও আমাদের অনেক টাকা বাঁচাতেও সাহায্য করে এই টিপসটিও। তো আমরা প্রত্যেকেই গ্যাসেতে রান্নাবান্না করেই থাকি। তো এই যে গ্যাসেতে এই বার্নারের কাছে আমরা পরিষ্কার ঠিক মতো করি না, এখানটায় গ্যাসের কার্বন এবং খাবারের ময়লা তেল কাস্টে জমে নোংরা হয়ে যায়। তো আমাদের এটাও নিয়মিত পরিষ্কার রাখা দরকার। এইটা যদি ব্লক হয়ে যায় তো আমাদের গ্যাসের খরচ অনেক বেড়ে যায়। নিয়মিত এটাকেও পরিষ্কার করতে হবে আর আমাদের গ্যাসের খরচটাকে কমাতে হবে। তো নেক্সট হচ্ছে এই ছাতা, বর্ষা হোক কিংবা গরম, ছাতা আমরা অবশ্যই ব্যবহার করে থাকি। তো রোদ থেকে বাঁচার জন্য এবং বৃষ্টি থেকে বাঁচার জন্য বড় ছাতাই আমরা ব্যবহার করি। তো অনেক সময় কি হয়, ছাতার এই ফিতাটা অনেকের ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে আপনি কি করে ক্যারি করবে, তো এটা ছড়িয়ে ছিটিয়েই থাকবে ছিঁড়ে গেলে। তো আপনি কিভাবে এটা ক্যারি করবেন এবং কীভাবে ক্যারি করে নিয়ে যাবেন, তো আপনাকে কিছু করতে হবে না, বাস একা এই ধরনের রাবার নেবে, রাবার ব্যান্ড যা প্রত্যেকের বাড়িতে আছে। তো রাবার ব্যান্ড দিয়ে আপনি এইভাবে এই ছড়িয়ে ছিটিয়ে ছাতাটাকে খুব সহজে সিকিউর করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে খুব সহজে সিকিউর করে নিলাম। তারপরে এটা আপনি ব্যাগই করে ক্যারি করে নিয়ে যান কিংবা বাড়িতে যেখানেই রেখে দিন না কেন, যখন আপনার ইউজ করার মনে হবে তো রাবার ব্যান্ডটা ব্যাগের মধ্যে বের রেখে দেবে, তারপরে এটাকে ইউজ করবে। তারপরে ইউজ করা হয়ে গেলে আবারও এইভাবে মুড়ে রেখে দেবেন, ছড়িয়ে ছিটিয়ে কোনো রকমভাবেই থাকবে না। তো নেক্সট হচ্ছে এই ধরনের আমরা গ্রেটার তো ব্যবহার করেই থাকি, অনেক কাজে আসে, সবজি কুচি করা কিংবা চিপস করা বাড়িতে এবং অনেক রকমের কাজে ডেলি ব্যবহার করা হয়, কাটার হিসেবে গ্রেট হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তো এর নিয়মিত ব্যবহারের ক্ষেত্রে কী হয় না, এর ধারটা চলে যায়, ফলে কি এটা ফেলে দেবো এত দাম দিয়ে কেনা জিনিসটি, তো আপনি ফেলে না দিয়ে এই ধরনের যে সেরামিকের কাপগুলো আছে তো এইভাবে রাব করতে থাকবেন। তো রাব করে থাকবেন, এতে করে কি হয়, এই ধারটাও একদম নতুনের মতন ধারালো হয়ে আসবে। আপনি গাজর আলু গ্রেট করার সময় দেখবেন হতে চায় না, তো একদম একদম ঝড়ের গতিতে আপনি খুব সহজে আপনি গ্রেট করে নিতে পারবে। যদি এইরকম গ্রেটার, যদি সেরামিকের কাপ দিয়ে যদি ভালো করে এই গ্রেটারটাকে যদি গ্রেট করে নিতে পারেন, সেরামিকের কাপের মধ্যে অনেক ধারালো শক্তি আছে যা আমাদের গ্রেট করতে খুব ভালো কাজ করে। তো এইভাবে আপনি এই কাটারটাকেও খুব সহজেই ধার দিয়ে নিতে পারবেন বাড়িতেই বসে এবং নতুনের মতন ধারালো করে নিতে পারবেন। আমি ভালো করে আমি করে নিচ্ছি। প্লিজ ভিডিওটি পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। আপনার একটি লাইক আপনার মতো আরও সাধারণ পাঁচটা মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবে। প্লিজ ভিডিও দেখে একটি লাইক দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। তো দেখুন, এই যে কলা, আমার কলা এনেই কী করি এরকম বোড়াটাকে মুড়ে রাখি যাতে কলাটা অনেক দিন পর্যন্ত তরতাজা থাকে এবং ফ্রেশ থাকে। তো আজকে আরেকটা টিপস শেয়ার করবো যে আর অনেক দিন পর্যন্ত আপনার কলাটা তাজা থাকবে, কোনো রকম পাকবে না, পচবে না। তো আপনি একটি চুড়ি পরিয়ে এইভাবে কলার খানটার ভেতরে চুড়ি পরিয়ে কলাটাকে হ্যাং করে দেবেন। তো এতে করে কি হয়, কলাটা অনেক দিন পর্যন্ত পচবে না, নষ্ট হবে না, একদম ফ্রেশ থাকবে। এটা অবশ্যই করবেন, দেখবেন আপনি রেজাল্ট ভালো পাবেন। নেক্সট হচ্ছে আমরা যেহেতু এটা গ্যাসটা পরিষ্কার পরিষ্কার গ্যাস আমরা রোজ তার পরিষ্কার করি না, একদম ডিপ ক্লিন তো করি না, যদি হালকা পাতলা যদি একটু তেল কাজটা পড়ে রান্না করতে গেলে তো পড়বেই। তো রোজ রোজ তো ডিপ ক্লিন তো প্রয়োজন মনে হয়, এরকম তেল যদি তেলের ছিটা পড়ে সেটা আমরা ডিপ ক্লিন না করেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারেন। কীভাবে? তো এখানে আমি লবণ নিয়েছি, লবণটাকে ভালো করে এই তেলের জায়গায় দিয়ে দেবো, আর চারিদিকে যেখানে যেখানে তেল পড়ে আছে সেখানে, আর সেই সাথে একটু এখানে জল ছিটিয়ে দেবো। তো এই জল ছিটিয়ে দেওয়ার পরে তো লবণটা জলের সাথে মিক্স হয়ে খুব ভালো একটি ক্লিনিংয়ের কাজও করে লবণ। তারপর পানিতে তারপরে এগুলো ভালো করে আমি মিক্স করে পরিষ্কার করে মুছে নেব। একদম তেল কাজটাগুলো, তেল যেগুলো পড়েছে এই লবণটি অ্যাবজর্ব করে নেবে খুব সহজে। তো দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে, একদম ডিপ ক্লিন করার প্রয়োজন নেই। তারপরে একবার নর্মালি শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিলে একদম নতুনের মতন চকচকে হয়ে যাবে। তো রোজ রোজ ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না, যেদিন আমরা ডিপ ক্লিন করি তার পরের দিনও ডিপ ক্লিনে যতটা তেল কাজটা পড়বে, তেল ছিটা পড়ে আসে, সেগুলো খুব সহজ একটু লবণ দিয়ে আপনি আরও পরিষ্কার করে নিতে পারেন। যদি এই অবস্থায় যদি রেখে দেন তো আপনার ডিপ ক্লিনিং করতেই হবে, এত নোংরা হয়ে যায়। তো আমরা যখন এইরকমই তারের মাজনি ব্যবহার করি তো এরকম ক্ষয়ে যায়, আর এগুলো বেশি দিন টেকসইও হয় না, আমরা প্রত্যেকেরই জানি। আর এই ক্ষয়ে যাওয়ার পর এই তে মাজনিগুলো আমাদের বাসনপত্রে গ্লাস বাটিতে লেগে যায়। যদি এটা যদি আমরা খেয়ে ফেলি তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো এরকম মাজনিগুলো তো আপনি কীভাবে ব্যবহার করবেন? তো যখন নতুন কিনে আনবেন এরকম থাকে নতুন বেলায়, তো যখন আপনি ইউজ করবেন তো আপনি একটা পুরোনো মোজা নেবেন, ওইটা তো আর ইউজ করা যাবে না যেহেতু অনেকটাই ছোটো হয়ে গেছে, ক্ষয়ে গেছে। এবার নতুন বেলায় আর এরকম করে ভুল করে আর রাখবে না, তো অবশ্যই মোজা পরিয়ে দেবেন। তো অনেক দিন পর্যন্ত টেকসই হয়ে বেড়ে যাবে। তারপরে আমি এইভাবে একটি পুরোনো মোজার মধ্যে দিয়ে দিলাম। তো এম নর্মালি যদি এই মাজনিটা যদি হাত দিয়ে মাজেন তো আপনার হাতে অনেকটাই লাগে, যেহেতু তারের হাতে ফুটে যায়।
আপনি যদি এইভাবে করেন তো খুব সুন্দরভাবে ক্লিনিং করে তো ময়লা তেল চিটে খুব সহজেই পরিষ্কার করে ফেলবে। এই মাজনি যেহেতু ময়লা পরিষ্কার করতে এবং বাসনপত্রকে পরিষ্কার করতে খুব ভালো কাজ করে, সেই জন্য আমরা এই মাজনিটা ব্যবহার করি। তো এই মাজনিটা কী হয়, খুব খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আপনি যদি মোজার মধ্যে করে রাখেন তো অনেক দিন পর্যন্ত চলবে আর আপনার হাতে কোনো রকমভাবে ব্যথা।